আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? প্রবাসে আসলে আপনার কাজ জানা খুবই জরুরি এবং খুবই প্রয়োজন। আপনি প্রবাসে যদি কাজ জানেন তাহলে আপনার কাজ আছে, বর্তমানে আপনার ভালো চাহিদা আছে। আর কাজ যদি না জানেন তাহলে আপনার তেমন কোনো চাহিদা নাই, বেতন কম, বেসিক কম, সব জায়গায় ঝামেলা। যারা কাজ জানে তাদের বেসিক মোটামুটি ভালোই, তারা যেখানে যাবে ওইখানে তারা বেসিক ভালোই পায়। বর্তমানে বাংলাদেশের 80-90 হাজার 1 লাখ টাকা তারা বেতন পায়। আর যারা কাজ জানে না তাদের 40-50 হাজার টাকার মতো বেতন পড়ে। এটা আমি মালয়েশিয়ার কথা বলতেছি। আমি মালয়েশিয়া কনস্ট্রাকশন সাইটে কাজ করি, আমি ইলেকট্রিক কাজ করি, ওয়্যারের কাম। আমি একটা কোম্পানির সুপারভাইজার, আমি সাইট জায়গা দিই। আমরা A to Z এই কোম্পানির এখানে ইলেকট্রিকের যত কাজ আছে সব আমরা করে দিই, আমি দেখাশোনা করি, আমার লোক আছে তারা কাজ করে, কোম্পানি বেতন দেয়। তো মালয়েশিয়া কাজ জানা খুবই জরুরি। যারা নতুন কলিংয়ে আসেন আমি তাদের সাজেস্ট করব আপনারা কাজ শিখবেন। আপনি ইলেকট্রিক কাজ যদি শিখেন আপনি বাংলাদেশে গিয়েও আপনি কাজটা করতে পারবেন। এই কাজের চাহিদা সব জায়গায় আছে, আপনি সব জায়গায় কাজ করতে পারবেন, আপনি সারা পৃথিবীতে কাজ করতে পারবেন। আর এখানে মালয়েশিয়াতে অত্যাধুনিক চাইনিজ, কোরিয়ান, জাপানি টেকনিক্যাল এখানে ব্যবহার করা হয়। এখানে অত্যাধুনিক কাজ চলে, এখানে বাংলাদেশের মতো কাজ চলে না। তো এখানে আসলে এখানে যে ড্রয়িং আছে, ড্রয়িং যদি মানে বুঝতে পারে তাহলে খুবই সহজ। এখানে একটা বিল্ডিংয়ে ওনারা অনেক সিকিউরিটি দেয়। এখানে ইএলবির কাম আছে, ইএলবির কামের আওতায় পরে আপনার সিসিটিভি, তারপরে কাট অ্যাক্সেস, ওই যে দরজা লক করে খোলে কাট দিয়ে, এটারে বলে সিআর বা কাট অ্যাক্সেস। তারপরে আপনার এখানে ফায়ার অ্যালার্ম আছে, ফায়ার অ্যালার্মে এখানে আছে ব্রেক গ্লাস, তারপরে আপনার বেল, কোনো আগুন লাগলে স্মোক, যে কোনো ধোঁয়া হলে স্মোক একটা সেন্সর, ওইটা আপনার সিগন্যাল পাঠাবে ওই যে বোম্বার ফায়ার অ্যালার্মের যে মানে সেন্টার আছে, সেন্টারে ওইখান থেকে বেল বেজে উঠবে। আবার এখানে ইলেকট্রিক আছে, কারেন্টের। সো এখানে অনেক অনেক কাজ, অনেক পাইপ। হ্যাঁ, দেখুন আমি কাজ করতেছি, আমার লোকেরা কাজ করতেছে, আমি দেখাশুনে দিতেছি। আসলে কাজ জানাটা, কাজ বোঝাটাই প্রবাসে মানে খুবই এটা গুরুত্বের সাথে এটা বুঝতে হয়, এটা করতে হয়। কাজ জানা, কাজ শোনা যদি থাকে তাহলে আপনি কোনো সমস্যা নাই, আপনি সব জায়গায় কাজ করতে পারবেন। কাজ জানাটা হলো যে মেইন কথা। আর এই কাজ জানাটা আপনি দেশে গিয়ে আপনার ভবিষ্যৎ ফিউচার আপনি ঠিক করতে পারবেন।
আমি দেখুন কাজ করতেছি, আমার এটা 14 তলা বিল্ডিং হবে, এখানে প্রায় 400 রুম। আমার প্রায় 1 থেকে 1.5 বছর এখানে কাজ চলবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা নতুন প্রবাসী সবাই কাজ।